আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দিনী ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমত এবং দয়ায় সকলে ভালো আছেন। আজকের ছোট্ট একটা ভিডিওতে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর নবীর মোজাজা, একটা ঘটে যাওয়া ঘটনা যেটার সাক্ষী ছিল স্বয়ং বিশিষ্ট সাহাবী হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং ছোট্ট একটি মজেজা সম্পর্কে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। ঘটনাটি হচ্ছে khandaq er juddho এর সময় যখন কাফের মুশরিকরা মদিনা আক্রমণ করার কথা ভাবছিল, ঠিক সেই মুহূর্তে আল্লাহর নবীর নির্দেশে সমস্ত সাহাবায়ে কেরাম সবাই মিলে মদিনার চারপাশে পরীক্ষা খনন করতেছিল, মানে গর্ত খনন করতেছিল, যেটাকে আমরা বাংকার বলি। তো সেই সময়ের ঘটনা। তো অনেক পরিশ্রম করে সাহাবায়ে কেরাম সবাই মিলে গর্ত খননের কাজে ব্যস্ত ছিল। খেয়ে না খেয়ে অনেক কষ্টের মাধ্যমে তেনারা এই কাজটি করতেছিল। তো একদিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে আল্লাহর রসুল অনেক কষ্ট করতেছেন, না খেয়ে আছেন, কখনো খাইতেছেন, কখনো খানা নাই, এরকম অবস্থায় আছেন। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর স্ত্রীকে বললেন যে ঘরে কি কোনো খাবার আছে? তিনি বললেন যে সেরকম তো কিছু নাই, অল্প কিছু রুটির বানানোর মতো অল্প কিছু হয়তো গমের আটা আছে এবং ছোট্ট একটি ছাগলের বাচ্চা আছে। তো তিনি বললেন যে তুমি এক কাজ করো, কিছু রুটি তৈরি করো এবং আমি এই ছাগলটাকে, বাচ্চাটাকে জবে করে দেই, তুমি এটাকে রান্না করো। তো ওনার স্ত্রী শিখিয়ে দিলেন যে আপনি যান এবং আল্লাহর রসুলকে কানে কানে বলেন যে অল্প কিছু সংখ্যক সাহাবিদেরকে সাথে নিয়ে, 4-5 জন সাহাবিদেরকে সাথে নিয়ে যেন আপনার দাওয়াত কবুল করে। তো তিনি কি করলেন, তখন ঠিক সেইভাবেই আল্লাহর নবীর কানে কানে গিয়ে আস্তে আস্তে বললেন যে রাসূলুল্লাহ, আপনি অনেক কষ্ট করতেছেন, আপনি ক্ষুধার্ত আছেন, তো আমার ঘরে একটু কিছু রান্না হয়েছে, আপনি 4-5 জন আপনার সাথীদেরকে নিয়ে চলেন আপনার দাওয়াত। সুবহানাল্লাহ। তখন আল্লাহর রসুল কি করলেন দেখেন, তিনি সমস্ত সাহাবীকে ডাকলেন যে সাহাবীরা শোনো, জাবের তোমাদের সবাইকে দুপুরের খানার দাওয়াত দিয়েছেন। তো তখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখটা ছোট হয়ে গেল। তিনি ভাবতে লাগলেন যে সর্বনাশ, আজকে আমাকে লজ্জা পেতে হবে, কিন্তু আল্লাহ যে তাকে লজ্জা দিবেন না সেটা হয়তো তিনি নিজেও জানেন না।
তখন বললেন, সবাই হাত পা গুটিয়ে নিয়ে সবাই কাজ বন্ধ করে সবাই চলে এলো হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। আসার পর বললেন যে জাবের, তুমি সবাইকে বসতে বলো এবং তোমার রুটি এবং যে সালন তৈরি করেছো, মাংস তৈরি করেছো সেগুলো নিয়ে আসো। তো বললেন যে তুমি বিসমিল্লাহ বলে দিতে শুরু করো। তো হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল নিজে সাথে থেকে সবাইকে রুটি দিতে থাকলেন এবং সেই মাংসর পাত্র থেকে সবাইকে মাংস দিতে থাকলেন, দিতে থাকলেন। তো প্রায় 300 সাহাবীর মতো ছিল, আনুমানিক সঠিক সংখ্যা আমার মনে নেই, অনেক সাহাবী, 300-র মতো সাহাবী, সবাই তৃপ্তি সহকারে পেট ভরে খেয়ে নিল। অথচ যে রুটির রুটি সেই রুটি রয়ে গেল এবং যে মাংস ছিল তদ্রূপ ততটুকুই মাংস রয়ে গেল। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর বরকত। আল্লাহ তাআলা স্বয়ং হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাক্ষী বানালেন। অন্য সাহাবীরা কিন্তু এই ঘটনা জানে না। তো সাক্ষী বানালেন কিসের? স্বয়ং আল্লাহর বরকত দেখার জন্য একটা সাক্ষী হয়ে গেলেন তিনি। আল্লাহর বরকত কিভাবে হয় তিনি দেখলেন, আল্লাহ নবীর মজেজা তিনি দেখলেন। তো আমরা এই ঘটনার দ্বারা এতটুকু বুঝতে পারি যে জিনিস কম হলেও যদি আল্লাহ বরকত দেন তাতে মানে আপনি বুঝতে পারবেন না কি করে এটা সম্ভব হলো। তো সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত হিসাবে আমরা কতটুকু করতে পারছি ভাই? আমরা চেষ্টা করব সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্যে। যেহেতু সালাত আদায় না করলে আমি মুসলমান হিসেবে নিজেকে পরিচয় দেওয়ার মতো কোনো আমার অবস্থাই থাকে না। তো ছোট্ট একটা ঘটনা বললাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আরও দুই তিনটা এরকম ঘটনা আছে, যদি অন্য একদিন আলোচনা করবো ইনশাআল্লাহ, যদি সময় হয়। তো সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে ঘটনা, হাদিসটি শুনে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে শোনার এবং দেখার সুযোগ করে দিবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এ পর্যন্তই আজকে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।